প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের একটি চমৎকার সেটআপ দেখাবো, নিউস্টেন বিটি অর্থাৎ ক্লোট্রিমাজোল বিটি ভ্যাজাইনাল টিউব কীভাবে সেট করতে হয় এই বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো। আসুন আমরা ভিতরে কি কি আছে সেই বিষয়টা দেখি। এই যে একটি টিউব আছে, যে টিউবের সাহায্যে আপনি ভ্যাজাইনাতে একবারে ভ্যাজাইনার গভীরে এই ঔষধটি প্রয়োগ করতে পারবেন। আসুন কীভাবে সেট করতে হয় সেটি দেখাচ্ছি। এখন তিনটি ট্যাবলেট থাকে, তিনটি থেকে প্রতি রাত্রে একটি করে তিন রাতে তিনটি ব্যবহার করতে হয়। প্রথমে এটি ছিঁড়ে নেবেন, ছিঁড়ে নেওয়ার পর আপনারা যে ওষুধটি মেডিসিন রয়েছে সেই মেডিসিনটি আপনারা বের করবেন। বের করার পরে এখানে যে টিউব রয়েছে সেই টিউবটার ভিতরে আপনার প্রবেশ করাতে হবে। এটা অনেকটা পিস্তলের মতো কাজ করে। এই যে এখানে এটা দেখতে পাচ্ছেন, এটাকে প্রথমে এটার ভিতরে এভাবে যেই মাথাটা একেবারে মানে তীরের মতো আছে সেই মাথাটা এই ইয়েতে টিউবের মুখে প্রবেশ করে এদিকে এটা এভাবে ভিতরের দিকে চেপে দিবেন। তারপরে তারপরে ভ্যাজাইনার ভিতরে যত দূর পর্যন্ত সেট করা যায় সেট করে এই এটা দিয়ে ধাক্কা দিবেন। ধাক্কা দিলে এই ওষুধটি ভ্যাজাইনার খুব গভীরে পৌঁছে যাবে এবং পৌঁছে গেলে আপনার এটা টিউবটা বের করে নিয়ে আসবেন এবং টিউবটা প্রতিটা ট্যাবলেটের ক্ষেত্রেই ব্যবহার করবেন, কারণ একটি টিউবই দেখা দেওয়া থাকে, সেটি পরিষ্কার করে আবার গুছিয়ে রাখবেন পরবর্তী ওষুধের সাথে ব্যবহার করার জন্য। ধন্যবাদ সবাইকে।